রাধে রাধে বন্ধুরা, আজ আবারও চলে এসেছি একটা meesho unboxing vlog video নিয়ে তোমাদের সাথে। আর এই যে পার্সেলটা দেখছো আমার হাতে রয়েছে, আর আজকের unboxing vlog ভিডিওটা কি, এই যে এই শাড়িটা তোমাদেরকে আমি এখানে ছবিটা দিয়ে দিয়েছি, তো এই শাড়িটাকেই আজকে unboxing করব। তো চলো দেখা যাক যে শাড়িটা কীরকম, কোয়ালিটি কীরকম আর কত দাম নিয়েছে সেটাও তোমাদেরকে বলছি। তো শাড়িটা দেখে তো আমার মনে হচ্ছে যে খুবই ভালো মানে এসছে, খুবই ভালো এসছে শাড়িটা। আর বন্ধুরা দামটাও কিন্তু অনেকটা কম, অনেক কম, মানে 300 টাকারও অনেক কম শাড়িটার দাম। তো চলো আমি এটাকে এই যে খুলে ফেলেছি। আমি এখানে নেভি ব্লু কালারটা অর্ডার করেছিলাম, এখানে আরও কিন্তু অনেকগুলো কালারই ছিল। আর শাড়িটা এত সুন্দর, মানে কি বলবো, হাতে না নিলে বুঝতেই পারবে না আর কতটা যে সাইনিস দিচ্ছে শাড়িটা, এত লাইট ওয়েটের মধ্যে আর এত কম দামে এত সুন্দর শাড়ি, জাস্ট ওয়াও, আমার খুবই পছন্দ হয়েছে, বিশ্বাস করো। আর এটা শাড়িটার সাথে ব্লাউজ পিসটা এখানে মানে সেলাই করাই রয়েছে, এটা এক্সট্রা নেই। আর এটা উল্টো দিকে রয়েছে। আমি পুরো শাড়িটা তোমাদেরকে চলো খুলে দেখাই। আর আমার খুব ভালো লেগেছে, ব্লাউজ পিসটাও কিন্তু দারুণ। এটা তোমরা এরকম হয়তো দেখছো পুরো প্লেন হোয়াইট কালারে, আসলে না, এটা হাতে নিলে তোমরা বুঝতে পারবে, মানে কাছ থেকে ওর ব্লাউজ পিসটাও কিন্তু জরিরই ওয়ার্ক করা রয়েছে। আর পাড়টা এইরকম ছোট্ট একটা জড়ি দিয়ে এখানে পুরো পাড় আঁচলটা সেট করা রয়েছে, আর পুরো শাড়িতেই কিন্তু অল বডি কাজ করা আছে। তো বন্ধুরা কে কে নিতে চাও শাড়িটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখেছো শাড়িটা কত সুন্দর সাইনিস দিচ্ছে। আর এই শাড়িটা যে এতটা সফট আমি সত্যি আশা করিনি। আর এই যে এখন দেখতে পাচ্ছ যে ব্লাউজ পিসটা ঠিক কীরকম, সত্যিই তাই খুবই সুন্দর শাড়িটা, আর ব্লাউজ পিসটাও অপূর্ব সুন্দর। তো এই শাড়িটার পুরো শাড়িটা আমি একবার চেক করে নিচ্ছিলাম যে ছেঁড়া ফাটা ফুটো আছে নাকি। অনেকেই হয়তো ভাবে যে meesho মানেই খারাপ, কিন্তু সব সময়ই খারাপ হয় না। আর এখানে দেখো এই যে আরও কাছ থেকে দেখাচ্ছি, পুরো শাড়িতেই কিন্তু এরকম জরি ওয়ার্ক করা রয়েছে। এই গরমে কিন্তু এই সমস্ত শাড়ি পরে অনুষ্ঠান বাড়িতেও যাওয়া যাবে, কোনো ইয়ে নেই। আর কতটা হালকা দেখো শাড়িটা, মানে পাতলা আর কত সফট, খুবই সুন্দর। পুরো শাড়িতেই এরকম জড়ি রয়েছে, কোনো অসুবিধা নেই।
বন্ধুরা।
বন্ধুরা শাড়িটার দাম 287 টাকা নিয়েছে। দাম অনুযায়ী শাড়িটা খুবই ভালো, প্রথমেই বললাম 300 টাকারও কম নিয়েছে। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা কে কে নিতে চাও এই শাড়িটা অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো। তো আজকের ব্লগটা এখানে শেষ।